Paschimbanga municipal service commission থেকে ক্লার্ক সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি এইমাত্র প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের জন্য আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে West Bengal municipal service commission থেকে, এজেসি বোস রোড, কলকাতা 700014 থেকে। নোটিফিকেশান অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 6/2023 অনুসারে 28/12/2023 তারিখ আপনারা উপরে দেখতে পাচ্ছেন। এই ডেট অনুসারে আজই কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, এই মাত্র প্রকাশিত হয়েছে। নোটিফিকেশান অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন আমরা দেখে নেব। প্রথমেই রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2023 তারিখ অনুসারে এখানে বলা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল নেওয়া হচ্ছে, অ্যাকাউন্টেন্ট পদে নেওয়া হচ্ছে, স্যানিটারি ইন্সপেক্টর নেওয়া হচ্ছে, ক্যাশিয়ার পোস্টে নেওয়া হচ্ছে, ক্লার্ক পোস্টে নেওয়া হচ্ছে, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে নেওয়া হচ্ছে, ওয়ার্ক সরকার আন্ডার বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে এগুলো কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা ডিটেলসগুলো দেখে নেব নিচের দিকে। নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসলে আপনি এখানে পাবেন প্রত্যেকটি পোস্টের ডিটেলস। প্রথম post sub assistant engineer civil, এখানে ভ্যাকান্সি আছে একটা শূন্যপদ জেনারেল ক্যাটাগরির জন্য। পার মান্থ এখানে স্যালারি আপনারা পে লেভেল 12 অনুসারে স্যালারি পাবেন, অর্থাৎ মোটা বেতনের স্যালারি পাবেন। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের হ্যাভিং ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ডিপ্লোমা কোর্স করা থাকলে আবেদন এটা করতে পারবেন। এবারে চলে আসবো এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে এখানে মিনিমাম এজ লিমিট 24 বছর, ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আপনারা এটা আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেব দ্বিতীয় পোস্ট। দ্বিতীয় পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট। এখানে একটা শূন্যপদ ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। পে লেভেল 6 অনুসারে আপনারা এটা স্যালারি পাবেন। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। মিনিমাম এজ লিমিট এটার জন্য 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে তবেই এটা আবেদন করতে পারবেন। এরপরে থার্ড নাম্বার পোস্ট দেখে নেব ক্যাশিয়ার। একটা শূন্য পদে ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। এখানেও পে লেভেল 6 অনুসারে স্যালারি দেওয়া হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টিংয়ের উপরে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর সঙ্গে কম্পিউটার আপনাদের কিন্তু জানা থাকতে হবে। মিনিমাম এজ লিমিট 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো 4 নম্বর পোস্ট, সেটা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর। এখানে একটা শূন্যপদ ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। পে লেভেল 9 অনুসারে স্যালারি পাবেন। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকতে হবে অ্যাটলিস্ট, এবং এর সঙ্গে diploma in certificate sanitary যে কোর্স, ইন্সপেক্টরের যে কোর্স, সেই কোর্সের উপরে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন এটা করতে পারবেন। মিনিমাম এজ লিমিট এখানে 21 বছর চাওয়া হয়েছে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এরপরের 5 নম্বর পোস্ট স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, একটা শূন্য পদে ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল 6 অনুসারে স্যালারি দেওয়া হবে এখানে। এখানে আপনাদের মিনিমাম যোগ্যতা মাধ্যমিক পাস এবং এর সঙ্গে যে কোয়ালিফিকেশান স্যানিটারি সেই কোয়ালিফিকেশান থাকলে আবেদন করতে পারবেন। এখানে এজ লিমিট চাওয়া হয়েছে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা করতে পারবেন। এর পরের পোস্টটি দেখে নেবো 6 নম্বর, সেটা হচ্ছে ক্লার্ক পোস্ট। দুটো শূন্য পদে ভ্যাকান্সি, একটা আছে এসসি, একটা আছে জেনারেল। এখানেও পে লেভেল 6 অনুসারে আপনাদের স্যালারি দেওয়া হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান মিনিমাম আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে ক্লার্ক পোস্টের জন্য এবং এর সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটার এবং টাইপিং নলেজ থাকতে হবে কম্পিউটারে। মিনিমাম এজ লিমিট এখানে চাওয়া হয়েছে 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা করতে পারছেন। এরপরে চলে আসবো লাস্ট পোস্ট, 7 নম্বর পোস্ট ওয়ার্ক সরকার, একটা শূন্য পদে ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল 3 অনুসারে এখানে স্যালারি পাবেন। এর জন্য কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে ক্যান্ডিডেট মাস্ট have passed, আপনাদের 9 পাস যোগ্যতা থাকলে বা মিনিমাম 9 পাস যোগ্যতা থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট আপনাদের চাওয়া হয়েছে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে এটা আবেদন আপনারা অবশ্যই করতে পারবেন। তো 7খানা পোস্টের ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। এবার আমরা দেখব কিভাবে এটা আপনারা আবেদন করবেন। এখানে এজ রিল্যাক্সেশন বলা হয়েছে যারা যারা এসটি এসসি ও আছেন তারা এখানে কিন্তু 5 বছরের জন্য বয়সের ছাড় পাবেন, এসটি এসসিদের জন্য এখানে দেওয়া আছে। ওবিসি যারা আছেন তাদের জন্য কিন্তু এখানে 3 বছরের জন্য 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া আছে। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য যারা 40%-এর উপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা এটা 45 বছর পর্যন্ত আবেদন কিন্তু করতে পারবে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিস কত টাকা লাগছে। অ্যাপ্লিকেশন ফিস জেনারেল ওবিসিদের জন্য লাগছে 150 টাকা, আর এর সঙ্গে প্রসেসিং ফিস 50 টাকা, টোটাল এখানে 200 টাকা লাগবে জেনারেল ওবিসি যারা ক্যান্ডিডেট তাদের ফর্ম ফিল আপ করবার জন্য। আর যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন তাদের জন্য শুধু প্রসেসিং ফিস লাগবে 50 টাকা, এক্সট্রা চার্জেস কিন্তু লাগবে না। এখানে no exemption fees is available ST SC candidate other state. Other state থেকে যারা আবেদন করবে এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেটরা, তারা কিন্তু কোনো রকম তাদের কিন্তু টাকা কিন্তু 200 টাকায় তাদের পে করতে হবে, তাদের কিন্তু কোনো রকম ছাড় তারা পাবে না। এবার যেটা বলা হয়েছে আবেদন কোথা থেকে করবেন, আবেদন করবার জন্য এখানে ওয়েবসাইট মেনশন আছে MSCWB, অর্থাৎ যে ওয়েবসাইট দেখালাম মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের এটা আবেদন কিন্তু করতে হবে। এইবার এখানে যেটা মেনশন করা আছে সেটা হচ্ছে আপনাদের এখানে প্রথমে কিন্তু রিটেন এক্সামিনেশন হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন। কলকাতাতে আপনারা এক্সাম সেন্টার পাবেন। পার্সোনালিটি টেস্ট এরপরে হবে, দুটো ধাপে হবে, একটা রিটেন টেস্ট একটা পার্সোনালিটি টেস্ট। কলকাতাতে আপনাদের এক্সামিনেশন হবে, রিটেন টেস্টে 200 মার্কসের পরীক্ষা হবে। এখানে সমস্ত সিলেবাস মেনশন আছে, পার্সোনালিটি টেস্টে 40 মার্কসের কোশ্চিন হবে। তো এখানে ডিটেলস বিষয়গুলো কিন্তু মেনশন করা আছে, আপনারা চাইলে অবশ্যই সিলেবাসগুলো এখান থেকে পরিষ্কার করে ভালোভাবে কিন্তু দেখে নিতে পারেন। এবার দেখে নেব লাস্ট ডেট। লাস্ট ডেট এখানে মেনশন করা আছে 7/2/2024, 24 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত 2024 সালের এটা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, এখানে নিচে অ্যাপ্লাই অনলাইন বাটন আছে, এখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.